আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি 2012 সাল থেকে, সরি 12 সাল হলে ভুল হবে, 2014 সাল থেকে দেখতেছি এই যে আবদুল্লাহপুর থেকে ফায়দাবাদের যে রুটটা আছে, আবদুল্লাহপুর থেকে ময়নারটেক যেটা যায় আর কি, এই রুটটা আজ পর্যন্ত আমি একদিন কোনো ফ্রি পেলাম না। একটা না একটা জ্যাম লেগেই থাকে, জ্যাম আর জ্যাম, জ্যাম আর জ্যাম, জ্যাম আর জ্যাম। দেখেন এখনো জ্যামই আছে, মিছিলে জ্যাম, তুমুকের জ্যাম, তমুকের জ্যাম, মানে এই রাস্তা শেষ হয় না, রাস্তা শেষ হয় না, এত জ্যামের মধ্যে আমরা থাকি। মানে বাঙালি বিষয় হচ্ছে কি, দেখেন রাস্তাটা কত লম্বা জ্যাম, দেন এইদিকেও যেতে পারে না, ওই দিকেও যেতে পারে না, মিছিল মিটিং, এই জ্যাম, গাড়ির জ্যাম, তমুক জ্যাম। এই জ্যাম, জ্যাম কারে আপনি দেখেন, আমার সাথেই থাকেন, ট্রাফিক জ্যাম মানে কীভাবে আবদুল্লাহপুর থেকে মানে ময়নারটেকের উদ্দেশ্যে আসবেন। আমি একটু আসতাম না, 10 টাকা দিয়ে নেমে পড়লাম, মানে হেঁটে হেঁটে যাচ্ছি, এটা কোনো কথা? অযথা 10 টাকা দিলাম আমি। আমি আপনাকে খালি দেখাচ্ছি, দেখেন জ্যাম কারে খালি তাকায় থাকে, দেখেন বিশাল লম্বা জ্যাম। আমার হাঁটতে হাঁটতে মানে শেষ। এই যে এখান থেকে গাড়ি ঘুরে ফেলতেছে। এই হলো আমাদের বাংলাদেশের অবস্থা, মানে একটু রাস্তা ফাঁকা দিতে চায় না, এর আগে জ্যাম। আপনারা দেখেন, এই দেখেন একটার উপরে তো আর একটা ঢুকাই দিতেছে। তাহলে আপনার চোখ রাখেন জ্যাম কারা, মানে একটু জ্যামের। আমি অল্প রাস্তায় আসলাম, সে জায়গায় 10 টাকাতে আসি, অল্প এসে নেমে নিজে হাঁটতে হাঁটতে যাচ্ছি। দেখেন আমার কি অবস্থা, জ্যাম আর শেষ হয় না খালি। জ্যাম কাকে বলে, জ্যাম আর জ্যাম। এই যে আমি আমার গন্তব্যস্থলে আসছি, কি করবো, হেঁটে হেঁটে যেতে হবে। ভিডিওটা দেখবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।